ভালো সিদ্ধ হলে খেতেও খুবই ভালো লাগে। তো এভাবে আমি আর একটু ফুটিয়ে নিচ্ছি। তো এভাবে ফুটিয়ে নিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এইভাবে রান্না। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি চলে আসছি আর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কি করলাম সেটা দেখাবো না, শুধু একটা রান্নাই দেখাবো, রান্নাটা রেসিপি দেখাবো, যাতে আপনারা খুব সুন্দর করে রান্না করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চীনা হাঁসের মাংস। তো এটা মাংস নিয়ে আনা হয়েছে আর কি, একেবারে কেটে ধুয়ে নিয়ে আনা হয়েছে। তো আমি আর একটু ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি রান্না করব বলে। তো এই দেখুন, চুলার উপরে দিয়ে দিয়েছি কড়াই, কড়াই দিয়ে দিয়েছি তেল, তার ভিতরে দিয়ে দিয়েছি তেজপাতা। তো আমি দিয়েছি সরিষার তেল, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। তো তারপরে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলটা মাখিয়ে নেব আর কি। আর এদিকে মশলাগুলো তৈরি করে নিচ্ছি, এভাবে ব্লেন্ডার করে এক এক করে সব মশলাগুলো বেটে নিলাম আর কি মাংসে দেওয়ার জন্য। তো যে মশলাগুলো দিলাম আর কি, জিরে, আদা, গরম মশলা, ধনিয়া গুঁড়া, এগুলো সব দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে নিব। আর সেই সাথে এবার লবণও দিয়ে নেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব আর কি। তো সব উপকরণগুলো দেয়া হচ্ছে এক এক করে। আর এদিকে একটু একটু করে কষানো চলছে, উপকরণগুলো দিতে থাকছি আর কষানো চলছে। এভাবে আস্তে আস্তে করে সব উপকরণগুলো দিয়ে কষিয়ে নেবে। এবারে দিয়ে দিলাম সেই মরিচ বাটা আর কি, শুকনা মরিচ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে সবগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে সব উপাদানগুলো খুব ভালোভাবে মিশে যায় আর কি। তো মিশে যাবে কষানোটা, তাহলে ভালো হবে। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ রসুন কেটে নিলাম, নিয়ে সেগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে এইবারে সব উপকরণগুলো একসাথে করে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই কষানোটা যত ভালো হবে মাংসটা ততটাই সুস্বাদু হবে, আর খেতেও ভালো লাগবে, দেখতেও খুবই ভালো লাগবে। তো সেজন্য আমি ভালো করে নেড়ে চেড়ে সব উপকরণগুলো মিশিয়ে কষিয়ে নিচ্ছি, একেবারে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, শুধু নাড়াচাড়া করে যাচ্ছি যাতে কষানোটা খুব ভালো হয় আর কি। তো এই যে দেখুন এরকম কালার আসছে আর কি, কষানোর সময় দেখতে পাচ্ছেন যে ফুটছে আর কি। তো এভাবে কষিয়ে নিতে হবে কিছু সময় ধরে। এই যে দেখুন, ভিতর থেকে মানে তেল বেরোচ্ছে আর কি, মাংসের সাথে অনেক তেল ছিল আর কি, তো সেটাও গলে বের হচ্ছে। আর আমি তো তেল দিয়েছি, তো খুব ভালো লাগবে, তেলটা ভেসে থাকবে যখন আর কি। তো এই যে দেখুন কষানো প্রায় হয়ে যাচ্ছে আর কি। তো আপনারা চাইলে এই সময় অল্প একটু জল দিয়ে আর একটু বেশি করে কষিয়ে নিতে পারেন, আর না দিলেও সমস্যা নেই, যে জলটা উঠেছে ওটা দিয়েই কষানোটা হয়ে যাবে আর কি।
তো খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি যাতে কষানোটার কোনো কমতি না থাকে আর কি। তো কষানোর শেষে আমি দিয়ে দিয়েছি এটা হচ্ছে প্রেশার কুকারের ভিতরে, যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই মাংসটা আবার কড়াই সিদ্ধ করতে গেলে অনেক সময় লাগে, তো এই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হবার জন্য আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে। আর সাথে দিয়ে দিলাম একটু গরম জল। তো গরম জল দিলে খুব তাড়াতাড়ি সিটি উঠে যাবে আর কি, আর মাংসটাও সুস্বাদু হবে। তো এই যে দেখুন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। জলটা দেওয়া হয়ে গেলে একটু ভালো করে নেড়ে চেড়ে জলটাও মিশিয়ে নিলাম মাংসের ভিতরে। সব উপকরণগুলো জল একসাথে মিশে গেল। আর এদিকে কেটে নিয়েছি হচ্ছে টমেটো আর আলু আর একটা আস্ত রসুন দিয়েছি আর কি। তো যারা আস্ত রসুন খেতে ভালোবাসেন তারা দিতে পারেন, না দিলেও সমস্যা নাই। আর এই ইয়েটা টমেটোটা দিবেন আর কি, টমেটো দিলে খুব সুস্বাদু হবে। অনেকে বলে এই হাঁসের মাংস আর কি গন্ধ লাগে, খেতে পারি না, এরকম অনেকে বলে থাকেন। তো আপনারা যদি রান্নার সময় এভাবে একটু টমেটো দিয়ে দেন, কোনো রকম গ্যাস গন্ধ লাগবে না, খুব দারুণ টেস্টি হবে। সেজন্য আমি দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলো আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর কি। নিয়ে এবারে দেব হচ্ছে সিটি দেব, 6-7টা তো সিটি লাগবে আর কি, এটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। তো যে যেরকম সিদ্ধ খান আর কি সেভাবে সিটিটা কম বেশি হতে পারে, দিয়ে নেবেন। এই যে আমি রেডি করে দিয়ে দিলাম, এবার সিটি ওঠার জন্য অপেক্ষা। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সিটি ওটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে এবারে ঢাকনাটা খুলে দেখবো আর কি যে কীরকম হয়েছে আর কি, রান্নাটা হয়ে গেছে নাকি। তো এই যে হয়ে গেছে, কড়াইয়ের ভিতরে ঢেলে নিয়েছি। নিয়ে আর একটু ফুটিয়ে নিতে হবে ভালো করে। এই সময় একটু ফুটিয়ে নিলে তরকারিটা খুবই সুস্বাদু হয়, খেতেও ভালো হয়, দেখতেও খুবই ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা কালার হয়েছে, আর মাংসগুলোও সেই রকম সিদ্ধ হয়েছে, খুবই দারুণ সিদ্ধ হয়েছে, কিন্তু একেবারে গলে যায়নি, মানে হারিয়ে যায়নি আর কি। এই যে দেখতে পাচ্ছেন রসুনটাও আস্ত আছে আর আলুগুলোও আস্ত আছে, কিন্তু মাংস সবগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু সবই আস্তে আস্তে আছে, ঘুটে যায়নি আর কি। খুবই ভালো সিদ্ধ হয়েছে আর কি। ভালো সিদ্ধ হলে খেতেও খুবই ভালো লাগে। তো এভাবে আমি আর একটু ফুটিয়ে নিচ্ছি। তো এভাবে ফুটিয়ে নিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এভাবে রান্না করে অবশ্যই খাবেন, তারপর কমেন্টে বলে যাবেন যে কেমন হয়েছে। তো আসলে আমি রান্না করেছি বলে বলছি না, খুবই টেস্টি এবং সুস্বাদু হয়েছে আর কি। এভাবে রান্না করলে হয় খুবই ভালো লাগে খেতে। তো এই যে দেখুন কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি, এভাবে আপনারা অবশ্যই রান্না করে খাবেন, তারপর অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কেমন লেগেছে আর কি। আমার তো খুবই ভালো লাগে।
যার কারণে আপনাদেরকে একটু দেখালাম আর কি। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুটছে, ভালো করে কষিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি যাতে সুস্বাদু হয়, টেস্টি হয় আর কি, খেতে ভালো লাগবে। তো এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে একেবারে। এই যে দেখুন ফাইনাল লুকটা দেখে নেন কত সুন্দর লাগছে। তো অবশ্যই আপনারা এভাবে রান্না করে খাবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তো আমার খুব ভালো লাগে। তো আপনাদের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত অবশ্যই অপেক্ষায় থাকবেন, তারপরে আবার কথা হবে। তো এভাবে রান্না করতে থাকুন, খেতে থাকুন, দারুণ লাগবে, অসাধারণ, সত্যিই খুব চমৎকার আর কি।